বেড়েই চলে খুব।
আলহামদুলিল্লাহ, বিগত বছরগুলোর মতো এবারও গ্রামের বাড়িতে ইফতার মাহফিলের আয়োজন করলাম। ঢাকা শহরে তো অনেক আয়োজন হয় বিভিন্ন গ্রুপের, এত সালের ব্যাচ, অত সালের ব্যাচ, এই সংগঠন ওই সংগঠন, অনেক আয়োজন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের মতো যদি আপনাদের সুযোগ থাকে তাহলে গ্রামের বাড়িতেও একটি ইফতার মাহফিলের আয়োজন করতে। কিন্তু গ্রামের গরিব দুঃখী মানুষ একটু ভালো খাবার পেলে তাদের উপকার হয়। আমার মনে হয় এতে করে আল্লাহ তাআলাও সন্তুষ্টি থাকে এবং আপনারাও অনেক সন্তুষ্ট বা অনেক আত্মতৃপ্তি পাবেন। আমার এই ভিডিওতে আমি দুইটি অনুষ্ঠান একসাথে করে দেখাচ্ছি। গত শুক্রবার ছিল আমার চাচা বীর মুক্তিযোদ্ধা মকবুল হোসেন খান সাহেবের আয়োজনে ইফতার মাহফিল, আর আজ শুক্রবার একুশ তারিখ, আজ আমাদের ইফতার মাহফিলের আয়োজন।
যদি কামনার নদীটাতে দিয়েই ফেলি ডুব, যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলি বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। যদি জীবনের ভাজে ভাজে লালসার কীট করে ভিড়, যদি অশুভের বাহু বলে ভয়ে করি নত শির, যদি জীবনের ভাজে ভাজে লালসার কীট করে ভিড়, যদি অশুভের বাহু বলে ভয়ে করি নত শির, যা কিছু কল্যাণ দাও প্রভু মোরে তাই, যাতে পরিতাপ তার পানা চাই। হে প্রভু হে প্রভু হে প্রভু হে প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর, ঢেলে দিও তব নূর। হেরে যাই বারে বার মিথ্যার মন্ত্রে, সত্যের দেখা নাহি পা। জাগতিক বিলাসে দম্ভ ভরে চলি, ইমানের বল মনে না। হেরে যাই বারে বার মিথ্যার মন্ত্রে।
মোনাজাত শেষ হতেই ইফতারির সময় হয়ে যায়। এই ছিল আজকের আয়োজন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।